আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
الحمد لله حمدا كثيرا وسبحوه بكرة وأصيلا.
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم:
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি,
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি,
আজকে পবিত্র জুমার রাত, এই উপলক্ষে স্বল্প সময়ের জন্য আপনাদের সামনে আসলাম।
আজকে পবিত্র জুমার রাত, এই উপলক্ষে স্বল্প সময়ের জন্য আপনাদের সামনে আসলাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে আজকের এ রাত্রের ফজিলত আলোচনা করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে আজকের রাত্রের ফজিলত আলোচনা করেছেন।
আল্লাহ পাক কোরআন কারিমে মোমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, ও ইমানদাররা, হে মোমেনরা,
আল্লাহ পাক কোরআন কারীমে মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, ও ঈমানদাররা, হে মুমিনরা,
তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না।
তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না।
মুসলমান কাকে বলে, মুসলমান কিভাবে হওয়া যায়,
মুসলমান কাকে বলে, মুসলমান কিভাবে হওয়া যায়,
এই বিষয়গুলো আমাদের চর্চার অভাবে আমরা
এই বিষয়গুলো আমাদের চর্চার অভাবে আমরা
পূর্ণ মুসলমান আমরা অনেকেই হতে পারছি না।
পূর্ণ মুসলমান আমরা অনেকে হতে পারছি না।
আমরা মনে করি বাবা দাদা মুসলমান ছিল, আমরাও সেই পরিবারে জন্মগ্রহণ করে
আমরা মনে করি বাবা দাদা মুসলমান ছিল, আমরাও সেই পরিবারে জন্মগ্রহণ করে
পারিবারিক সূত্রে মুসলমান, মোটা দাগে কিছু আমল করি, রোজা নামাজ, হজ যাকাত, দান সদকা, এটাই মনে হয়
পারিবারিক সূত্রে মুসলমান, মোটা দাগে কিছু আমল করি, রোজা নামাজ, হজ যাকাত, দান সদকা, এটাই মনে হয়
মুসলমানের পরিপূর্ণ কাজ।
মুসলমানের পরিপূর্ণ কাজ।
কিন্তু না,
কিন্তু না,
একজন মুসলমানের
একজন মুসলমানের
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবন
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবন
কিভাবে পরিচালিত হবে, পরিচালনা করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে অবগত করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন।
কিভাবে পরিচালিত হবে, পরিচালনা করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে অবগত করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন।
তাই আমাদের উচিত বড় বড় আমলগুলোর সাথে ছোট ছোট কিছু আমল কন্টিনিউ করা,
তাই আমাদের উচিত বড় বড় আমলগুলোর সাথে ছোট ছোট কিছু আমল কন্টিনিউ করা,
কারণ
কারণ
ঈমান আমল পরিপূর্ণতার জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার
ঈমান আমল পরিপূর্ণতার জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার
একটি ঐতিহাসিক হাদিস, যে হাদিসখানা আমাদের ছোট ছোট কোমলমতি বাচ্চারা প্রত্যেক মক্তবে পড়ে থাকে, পড়ানো হয়।
ঐতিহাসিক হাদিস, যে হাদিসখানা আমাদের ছোট ছোট কোমলমতি বাচ্চারা প্রত্যেক মক্তবে পড়ে থাকে, পড়ানো হয়।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল,
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে।
তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে।
তো ইমানকে খাঁটি করতে হবে।
তো ইমানকে খাঁটি করতে হবে।
ইমানের ভিতরে শিরিক ঢোকানো যাবে না, বেদাআতকে প্রশ্রয় দেওয়া যাবে না।
ইমানের ভিতরে শিরিক ঢোকানো যাবে না, বেদাতকে প্রশ্রয় দেওয়া যাবে না, শিরিক থেকে দূরে থাকতে হবে, বেদাত থেকেও দূরে থাকতে হবে।
শিরিক থেকে দূরে থাকতে হবে, বেদাআত থেকেও দূরে থাকতে হবে। পাশাপাশি ইমান যখন মজবুত হবে, বড় বড় আমলগুলোর সাথে যখন ফরজের সাথে সুন্নাতগুলো আমরা আখড়ে ধরব, সুন্নাতের সাথে মুস্তাহাব্বাতগুলো আমরা যখন আমল শুরু করব, দেখা যাবে আমি আমল করছি ছোট, এর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে দিবেন অনেক অনেক বেশি।
পাশাপাশি ইমান যখন মজবুত হবে, বড় বড় আমলগুলোর সাথে যখন ফরজের সাথে সুন্নাতগুলো আমরা আঁকড়ে ধরব, সুন্নাতের সাথে মুস্তাহাব্বাতগুলো আমরা যখন আমল শুরু করব, দেখা যাবে আমি আমল করছি ছোট, এর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে দিবেন অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আসুন, আজকে পবিত্র জুমার রাত, এই জুমার রাতটাকে আমরা ইবাদতের মধ্য দিয়ে অতিবাহিত করি।
এজন্য আসুন, আজকে পবিত্র জুমার রাত, এই জুমার রাতটাকে আমরা ইবাদতের মধ্য দিয়ে অতিবাহিত করি।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সম্পর্কে এক প্রশ্নের জবাবে বলেছিলেন, তোমরা কি কোরআন পড়ো না?
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সম্পর্কে এক প্রশ্নের জবাবে বলেছিলেন, তোমরা কি কোরআন পড়ো না?
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
অর্থাৎ নবীজির পুরা গোটা জীবনটাই তো বাস্তব কোরআন।
অর্থাৎ নবীজির পুরা গোটা জীবনটাই তো বাস্তব কোরআন।
আর আমাদের নবীজি কেমন ছিল এটা তো বলাই বাহুল্য।
আর আমাদের নবীজি কেমন ছিল এটা তো বলাই বাহুল্য।
আমরা মুসলিম যারা, আমরা তো ছোটোবেলা থেকে শুনে আসছি নবীজির একটা সৌন্দর্যের কথা কবির ভাষায় আমরা শুনে আসি।
আমরা মুসলিম যারা, আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি নবীজির একটা সৌন্দর্যের কথা কবির ভাষায় আমরা শুনে আসি।
কবি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, ওয়া শামসি আফজালু শামসিস সামাই, শামসুদ দুনিয়া তাতলাউ বা'দাল ফজরি, ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই।
কবি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, ওয়া শামসি আফযালু শামসিস সামাই, শামসুদ দুনিয়া তাতলাউ বা'দাল ফাজরি, ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই।
আল্লাহ পাক আমাদেরকে নবীজির সুন্নাত অনুযায়ী জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে নবীজির সুন্নাত অনুযায়ী জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন।
জুমার রাত সহ প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে যে নেয়ামত রাজি দিয়েছেন, নেয়ামতের শুকর গুজার হয়ে আল্লাহ পাকের তাসবিহ তাহলিল আমরা যেন সর্বদাই আমাদের জবানে রাখতে পারি।
জুমার রাত সহ প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে যে নেয়ামত রাজি দিয়েছেন, নেয়ামতের শুকর গুজার হয়ে আল্লাহ পাকের তাসবিহ তাহলিল আমরা যেন সর্বদাই আমাদের জবানে রাখতে পারি।
আমাদের প্রতিটা কাজ, কথা, আমল নবীজির সুন্নত তরিকায় আমরা যেন করতে পারি।
আমাদের প্রতিটা কাজ, কথা, আমল নবীজির সুন্নত তরিকায় আমরা যেন করতে পারি।
আল্লাহ পাক আমাদেরকে সহজ করে দিন, তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে সহজ করে দিন, তৌফিক দান করুন।
আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মা আসসালামা ইলাল লিকা ইনশাআল্লাহ তাআলা।
মা আসসালামা ইলাল লিকা ইনশাআল্লাহ।